আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে তালা পড়া, যেটা ঘর বন্ধ করার জন্য প্রয়োগ করা হয়। এই ঘর বন্ধ প্রয়োগ করার পর পৃথিবীর কোনো তান্ত্রিকের বাপের সাধ্য নাই আপনার ঘরের মধ্যে থাকা অবস্থায় কোনো জাদুটোনা বা ঘরের মধ্যে কোনো জিন চালান, ভূত চালান, প্রেত চালান কিছুই করতে পারবে না। এক কথা, ঘর থেকে বাইরে যাওয়ার পরে যে কোনো কিছু করতে পারে, কিন্তু ঘরের মধ্যে কিছু করবে না। এই তালা পড়ার আরেকটা বেনিফিট হচ্ছে, এই তালা পড়া যদি আপনি আপনার ঘরে দেন, ইনশাআল্লাহ আপনার ঘর চোর ডাকাত বা যে কোনো হামলা থেকে নিরাপদ থাকবে আল্লাহর রহমতে। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো রকমের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনেরই কাজ আমরা করা হয়, বান বশীকরণ, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো রকমের, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, এভরিথিং। যাই হোক, তো প্রথমত মন্ত্র বলেছি, বন্ধ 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 করিলাম সব বন্ধ, আমার এই বন্ধ না কাটিলে হোক কালী শিবের দ্বন্দ্ব, দোহাই মা কালীর। এটা হচ্ছে তালাপড়া মন্ত্র। এই মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নিতে হবে, অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষার মন্ত্র, একবার পড়লেই আশা করি মুখস্থ হয়ে যাবে। তারপর বাজার থেকে আপনাকে এক দামে একটা তালা নিয়ে আসতে হবে, যে কোনো রকমের তালা, আপনি বড় আনতে পারেন, ছোটো আনতে পারেন, ডাজন্ট ম্যাটার, তবে এক দামে কিনবেন, যেই দাম বলবে সেই দাম, আর কোনো দামাদারি হতে হবে না। শনি বা মঙ্গলবার দিনে নিয়ে আসতে হবে। শনি বা মঙ্গলবার দিনে নিয়ে আসার পরে আপনাকে শ্মশানে যেতে হবে ওই তালা নিয়ে। শ্মশানে যেয়ে আপনাকে উলঙ্গ অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে, তালাটা খোলা অবস্থায়। 21 বার মন্ত্র পড়ে ফু দিবেন, তালার মধ্যে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তালাটা বন্ধ করে দিবেন। মানে 21 বার পড়বেন, 21 বার পড়ে ফু দিবেন, সাতটা সাতটা ফু দেওয়ার সাথে সাথে তালাটা খোলা অবস্থা থেকে বন্ধ করে দিবেন। বন্ধ করে এসে ওইটা আপনার বাড়ির মধ্যে বা আপনার ঘরের মধ্যে মানে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিবেন। সব থেকে ভালো হয় মাটিতে পুঁতে দিলে, তাহলে ওইটা আর কেউ পাবে না। ওই তালাটা যত জীবন থাকবে তত জীবন আপনার ঘর 100% নিশ্চিত ইনশাল্লাহ সেফ থাকবে। ধন্যবাদ সবাইকে।